Shakib Al Hasan PSL খেলেছে এবং আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তন না হলেও স্বীকৃত ক্রিকেটে তার প্রত্যাবর্তন হয়ে গেছে। সাকিব আল হাসান এমন একটা সুযোগে ছিলেন, আবুধাবিতে তিনি দুবাইয়ে প্র্যাকটিস করেছেন, হঠাৎ করে তার ডাক আসে লাহোর কালান্দার্সের হয়ে তিনি খেলেন, 3 ম্যাচ খেলেছেন। আশানুরূপ পারফরমেন্স তার থেকে না পেলেও তিনি যে ক্রিকেটে ফিরেছেন এটাই সাকিব ভক্তদের জন্য অনেক বড় খবর বা বিরাট সুখবর বলাই চলে। কারণ সাকিবের কারণে আপনি লাহোর কালান্দার্সের ফেসবুক পোস্টেও যদি দেখেন, সাকিবের যে জয় জয়কার ছিল অন্যান্য পোস্টে অন্যজনের ছবি, এমনকি শাহিন শাহ আফ্রিদির ছবি তো যখন যেখানে 400 রিয়েক্ট, সেখানে সাকিব আল হাসানের 1000, 1500, 7000, 8000, 10,000 করে রিয়েক্ট ছিল। অর্থাৎ বোঝাই যায় যে লাহোর কালান্দার্সে সাকিব আল হাসান আসার পরে তাদের সোশ্যাল এঙ্গেজমেন্টটা কতটা বেড়ে গেছিল। সাকিব আল হাসান হঠাৎ করে এখন প্রশ্ন শুরু হচ্ছে সাকিব আল হাসান জাতীয় দলে ফিরবে কিনা। সাকিব আল হাসান জাতীয় দলে ফিরতে হলেও সাকিবকে পারফরমেন্স দিয়েই ফিরতে হবে, বিসিবির বার্তা এমনটাই বলে। বিসিবির বার্তায় যেটি বলছিলাম যে সাকিব আল হাসান যদি প্রত্যাবর্তন, যেহেতু তার ফ্র্যাঞ্চাইজি লিগ দিয়ে এখন শুরু হয়ে গেছে, বা সাকিব আল হাসান এমন একটা সুযোগ চেয়েছিলেন যে সুযোগ দিয়ে তিনি আসলে অন্তত ক্রিকেটটাই ফিরে আসতে পারবেন। তার যে জং ধরে গেছিল প্রায় এক বছর তিনি মাঠের বাইরে, সেখান থেকে মাঠে এসে খেলা এবং তার অলরাউন্ডিং যে পারফরমেন্স সেটি হয়তো আশানুরূপ না, তারপরেও যতটুকু করেছেন আমি মনে করি সাকিবের সবচেয়ে বড় কাজটি ছিল ফেরা, এবং লাহোর কালান্দার্স তাকে 3টি ম্যাচের সুযোগ দিয়েছিল। যেমনটি বলছিলাম, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে ফিরবে কিনা সেটা সময় বলে দিবে এবং বিসিবি তার পারফরমেন্সের দিকে তাকিয়েছেন এবং সাকিব আল হাসান যে ক্রিকেটে ফিরেছেন এটা যেমনটি বললাম যে এটাই সবচেয়ে বড় খবর ভক্তদের জন্য। সাকিব আল হাসান নিজেও জানিয়েছিলেন যখন বাংলাদেশ দলের প্রয়োজন হবে তিনি টি-20, ওডিআই, টেস্ট সবকিছুতেই তিনি খেলতে প্রস্তুত আছেন। সেক্ষেত্রে বিসিবি থেকে আসলে তাকে কতটুকু ফাইন্ড আউট করে এখন খেলানো হবে সেটা হচ্ছে বড় বিষয়। যদিও এখনো বিসিবি থেকে তেমন কোনো গুঞ্জন শোনা যায়নি যে সাকিব আল হাসানকে দলে নেওয়া হবে। পাকিস্তানে এই মুহূর্তে দল অবস্থান করছে, আগামীকালকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি-20, এবং আপনারা জানেন যে আরব আমিরাতের সাথে লজ্জার হার হেরেছে বাংলাদেশ।